আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
মৃত্যুশয্যায় মা, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীদের ভিড় হাসপাতালে। শুধু নেই সবচেয়ে প্রিয় সন্তান তারেক রহমান। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে বেগম খালেদা জিয়া। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেশবাসী শুনতে পারেন বড় দুঃসংবাদ, হারাতে পারে গণতন্ত্রের আপোষহীন সংগ্রামী নেত্রীকে। এমন পরিস্থিতিতে সুদূর লন্ডন থেকেই মায়ের খবরাখবর নিতে হচ্ছে একমাত্র জীবিত ছেলে তারেক রহমানকে। স্বভাবই প্রশ্ন উঠেছে, এখন কি সময় হয়নি তারেক রহমানের দেশে ফেরার? এখনই না ফিরলে আর কবে? দেশে ফিরতে বাধা কোথায়? এ নিয়ে দিনভর রাজনৈতিক জল্পনা কল্পনা চলছেই। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থানও স্পষ্ট। এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। সরকার খুবই আন্তরিক। যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য, তার দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। তার এমন বক্তব্য প্রশ্নকে আরও জটিল করে তুলেছে। এই সিদ্ধান্ত নেয়ার নিয়ন্ত্রণ কার হাতে? বিএনপির মাস্টারমাইন্ড অন্য কেউ? 24-এর 5 আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে রাজনীতির হাওয়ায় যে কথা ভাসমান, নিরাপত্তা ঝুঁকিতে ভুগছেন তারেক রহমান। দেশে ফিরলেই হত্যা গুমের শিকার হতে পারেন। ডিপ স্টেটের টার্গেটে রয়েছেন তারেক রহমান। ভয়াবহ পরিকল্পনা চলেছে তাকে ঘিরে। তারেক রহমানকে হত্যার ছক কষায় ব্যস্ত এখন ষড়যন্ত্রকারীরা। বেশ কয়েকটি ক্ষমতাধর দেশের নামও যুক্ত হয়েছে এই পরিকল্পনায়। এছাড়া তারেক রহমানকে শেষ করে দিতে সাবেক জঙ্গিদের ব্যবহার করা হতে পারে। নির্বাচনে বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামীর নতুন ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। যদিও এসব ভয়ঙ্কর সব তথ্যকে বায়বীয় বলেও উড়িয়ে দিচ্ছেন অনেকেই। দেশবাসীর ভাষ্য, যুগে যুগে এমন ঝুঁকি নিয়েই দেশে ফিরেছেন বহু নির্বাসিত নেতা। কারণ তুষার হিমবাহকে পরাজিত করেই এভারেস্টের চূড়ায় উঠতে হয় পর্বতারোহীকে। তারেক রহমানকে সেই রিস্ক নিতেই হবে। পরিকল্পনা মতো এগিয়ে যাচ্ছিল বিএনপিও। দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নেয় দলটি, একটি বেগম খালেদা জিয়ার, অন্যটি তারেক রহমানের জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারের ব্যবহার করা হবে এই গাড়ি দুটি।
অন্তর্বর্তী সরকারের মন্ত্রণালয়ও সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেয়া হয় চলতি মাসের শুরুর দিকে। আর গেল জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেয়া হয়। বুলেট প্রুফ গাড়ির পর আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করে BNP. মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে। লাইসেন্স দেওয়ার বিষয়টি এখন বিবেচনাধীন। এমন সব প্রক্রিয়া যখন চলমান, বিএনপির নেতাকর্মীরা আশায় বুক বেঁধে আছেন নেতার অপেক্ষায়। কবে তারা শাহজালাল বিমানবন্দরে ফুলেল মালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন? দেশবাসীও চোখ রেখেছে খবরের পাতায়। কিন্তু অপেক্ষার প্রহর শুধু বাড়ছেই। তারেক রহমানকে নিয়ে এই অপেক্ষার শুরু ফ্যাসিস্ট হাসিনার পতনের পরদিন থেকেই। যে সময়ে বলা হচ্ছিল মামলার জট খুললেই দেশে ফিরবেন তারেক রহমান, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ একে একে অর্ধ শতাধিক মামলা থেকে মিলেছে রেহাই। কিন্তু বাংলার মাটিতে পা ফেলা হলো না বিএনপির এই কাণ্ডারির। তারেক আসেননি। লন্ডনে ছেলের কাছে গিয়েছিলেন খালেদা জিয়া নিজেই। চিকিৎসা শেষে ফিরে এসেছেন দেশে। সঙ্গে তারেক রহমান আসছেন শোনা গেলেও খালেদা জিয়ার পাশে দেখা গেছে পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমানকে। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে হিথ্রো বিমানবন্দর পর্যন্তই ছিল তারেক রহমানের পদচিহ্ন। ঢাকার মাটিতে কবে পা রাখবেন তারেক রহমান, সেই প্রশ্নের জবাবে বারবারই শোনা গেছে শিগগিরই শিগগিরই শব্দটি। কিন্তু শিগগিরই যে এত দীর্ঘ সময় তা দেশবাসী জানল এবারে। সুযোগ হাতছাড়া করছে না বিরোধী দল ও মতের লোকেরা। তারেক রহমানকে ভার্চুয়াল নেতা বলে টিপ্পনিও কাটা হচ্ছে। নবগঠিত দল এনসিপির পক্ষ থেকেও শুনতে হচ্ছে কটু বাক্য। সুযোগকে কাজে লাগিয়ে দাড়িপাল্লা ভারী করছে জামায়াত শিবির। এরই মধ্যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ন্ত্রণে নিয়েছে শিবির। এখন সময় ভোটের মাঠ নিয়ন্ত্রণের। সে লক্ষ্যেও উল্কার বেগে ছুটে চলেছে জামায়াত। অন্যদিকে তারেক রহমানের অনুপস্থিতিতে লেজে গোবরে অবস্থা বিএনপির। মনোনয়ন নিয়ে দলটির কোন্দলকে গৃহযুদ্ধ বলাও ভুল হবে না। দুশ্চিন্তার বিষয়, মনোনয়ন না পেয়ে বিএনপির নেতাকর্মীরাই নিজ দলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। চলছে কাদা ছোড়াছড়ি। কেন্দ্রের নির্দেশ অনুরোধ কানেই তুলছেন না তারা।
জামায়াত এনসিপি যখন নির্বাচন ঘিরে দল গোছাতে ব্যস্ত, তখন BNP ব্যস্ত নেতাকর্মীদের বহিষ্কার আর বহিষ্কার প্রত্যাহারের। তারেক রহমান ঘোষিত ৩১ দফা নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর কথা ছিল এখন, অথচ চাঁদাবাজি, অস্ত্রবাজি সহ নানান অভিযোগে পিষ্ট BNP. বিশ্লেষকদের ভাষ্য, তারেক রহমান দেশে ফিরলেই সব নিয়ন্ত্রণে চলে আসবে। বিমানের ককপিটে যোগ্য পাইলটই বসে, শুধু প্রয়োজন সেফ ল্যান্ডিং। লাল সবুজের বুকে নেমে তারেক রহমান হাত নাড়ালেই দেশ জুড়ে বয়ে যাবে প্রশান্তির হাওয়া। ওই হাত গণতন্ত্রের মানুষকন্যার, আপোষহীন নেত্রীর, ওই হাত তো শহীদ জিয়ারই। বিশ্লেষকরা বলছেন, ১৭ বছর ভোট দিতে পারেনি দেশের মানুষ। জেনজি প্রজন্মরা ভোট দিতে এখন মুখিয়ে আছে। স্বৈরাচার আওয়ামী সরকারের নির্যাতনে দেশ ছাড়া তারেক রহমান সামনে থেকে দেখতে তারা উন্মুখ। তারেক রহমান নতুন প্রজন্মের কাছে অনেকটা কিংবদন্তি, প্রবাদ পুরুষ। আর তিনিই যদি থাকেন ধরাছোঁয়ার বাইরে। ফেসবুক স্ট্যাটাসে তারেক রহমান জানিয়েছেন, তার দেশে ফেরার প্রশ্নের আলোচনা বড়ই স্পর্শকাতর বিষয়। দেশে ফেরা তো দূরের কথা, এ নিয়ে বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার পরিস্থিতির শিকার তিনি। পরিবেশ অনুকূলে গেলেই ফিরবেন মায়ের আঁচল তলে। এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা আর সব সন্তানের মতো তারও আছে, কিন্তু মায়ের থেকেও দেশ বড়, তাই দেশকে বেছে নিয়েছেন। তারেক রহমানের এমন স্ট্যাটাসে ইতিবাচকের পাশাপাশি নেতিবাচক প্রভাবও কম হচ্ছে না। প্রশ্ন উঠতেই পারে, জুলাই অভ্যুত্থানের পর কোন রাজনৈতিক বাস্তবতার মুখে তারেক রহমান? জীবন বাজি রেখে কি দেশে ফেরার দুঃসাহস দেখাতে পারছেন না তিনি? দুঃসাহসী কলম্বাসের মতো অতলান্তিকে পাল তুলতে আগ্রহী নন তিনি। অকুত ভয়ে এডমন্ড হিলারির মতো হিমালয় জয়ে পা ফেলতে রাজি নন তিনি। রাজনীতিকদের মতে রাজনীতির মাঠ আবেগের নয়, বিবেকের, বুদ্ধি ও ঝোপ বুঝে কোপ মারার জায়গা। তারেক রহমানকে হারালে পথ হারাবে BNP. পতিতরা ফের চড়াও হবে শকুন হায়নার মতো। তাই ক্যালকুলেশন করেই প্রতিটি পদক্ষেপ নিচ্ছেন তারেক রহমান। এদিকে অঙ্ক কষতে কষতে নির্বাচনী তফসিলও সামনে চলে এসছে। এর মধ্যে না এলে দেশের কি হাল ধরবেন তিনি? ভোটারই হতে পারবেন না তারেক রহমান, সে কথাও খেয়াল আছে বিএনপির। বলা হচ্ছে তফসিল ঘোষণার আগেই ফিরবেন তারেক রহমান, কিন্তু আগেই মা বেগম জিয়া হাসপাতালে মৃত্যু মুখে এখন, অবস্থা সংকটাপন্ন। তারেক রহমান কি এর পরও তফসিলের অপেক্ষায় থাকবেন? এমন আবহে মনে পড়ল ২০০২ সালে তারেক রহমানের চীন সফর সময়ের একটি কথা।
দেশটির তৎকালীন প্রেসিডেন্ট ঝাওজিং তাকে যে কথাটি বলেছিলেন সেটা দর্শকদের স্মরণ করিয়ে দিতে চাই। ঝাও বলেছিলেন, তারেক রহমান, তোমার হাতে দুটি পতাকা, একটি তোমার বাবার, একটি তোমার মায়ের, এ দুটো সমুন্নত রাখার চেষ্টা করবে। এরই মধ্যে আরও একটি পতাকা তারেক রহমানের হাতে এসেছে, সেটি হলো জাতীয়তাবাদের পতাকা। যে পতাকা সমুন্নত রাখার মাধ্যমে তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক হিসেবে পরিগণিত হতে পারেন। প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে আপনার অভিমত জানতে চাই আমরা। আজ শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।